তোমরা যারা এবার অনার্সের ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করেছো কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে তোমাদের ভর্তি এখন তোরই পেন্ডিংয়ে রয়েছে, এখন তোরই অ্যাপ্রুভাল হয়নি, এখন তাদের কি করণীয়?
দেখো, এখানে তোমাদের নিজেদেরও ফল্ট থাকতে পারে, হয়তো বা কলেজ অথরিটির কোনো ফল্ট রয়েছে।
এখন এখানে কার ফল্ট রয়েছে সেটা কিভাবে বুঝবে, এর জন্য না টেনে পুরো ভিডিওটাই দেখতে হবে।
আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভর্তির সকল কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পরেও তোমার ভর্তি কেন পেন্ডিংয়ে রয়েছে? এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করি যে এখানে তোমাদের নিজেদের কোনো ফল্ট নেই। আর তোমাদের নিজেদের যদি কোনো ফল্ট থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কলেজ অথরিটি তোমাকে কিন্তু জানাবে, কারণ তোমার নাম্বার কিন্তু সেখানে দেওয়া রয়েছে। এখানে কলেজ অথরিটিরই কোনো ফল্ট রয়েছে, হয়তোবা কলেজ অথরিটি তেমন সময় পাচ্ছে না যে তোমার কাগজটি সত্যায়িত করার। দেখো, অনেক স্টুডেন্ট একসাথে ভর্তি হওয়ায় তাদের হাতে সময় কিন্তু সেরকম থাকে না, কিন্তু তারা যখন সময় পাবে তোমার ভর্তি কিন্তু তারা অ্যাপ্রুভ করে দিবে। অনেক সময় এরকমটা হয় যে তোমার ভর্তি অ্যাপ্রুভ করা হয়েছে কিন্তু ওয়েবসাইটে সেটা প্রকাশ করা হয়নি, এরকমটাও কিন্তু হয়ে থাকে। তাই চিন্তা করার কোনো দরকার নেই। যদি তোমার কোনো ফল্ট থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমাকে মোবাইল করে সেটা জানানো হবে। আর যদি কোনো ফল্ট না থাকে তাহলে অবশ্যই কিন্তু তারা তোমার ভর্তিটি অ্যাপ্রুভ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।